হ্যাঁ, সারাদিন খালি কিস্তি কিস্তি, কামাই নাই, বাণিজ্য নাই, খালি সারাদিন একটা কিস্তি কিস্তি মিস্তি দিতাম না স্যার। আপনারা যেমনি কোনো আইসেন হেমে যান, বোঝেন নাই কথা সোজা।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসেন। আমরা সরকারি লোক, বিধবা এবং প্রতিবন্ধীদেরকে আমরা ভাতা দেই, বুঝছেন? batar দেই।
কি
batar না, batar না, ভাতা।
ও আচ্ছা, সরি সরি, আমরা বিধবা এবং প্রতিবন্ধী মহিলাদেরকে ভাতা দেই।
হ্যাঁ ইয়ে কোন, আমি তো বুঝলাম কি নাকি, আমি তো বুঝলাম কিস্তি এলাই করছেন আমার একবার।
এখন আপনার কি এখানে পরিচিত কোনো কি প্রতিবন্ধী লোক আছে?
স্যার আছে তো, আমি নিজেই তো প্রতিবন্ধী।
কে আছে?
আপনি খারান, আমি I.
কি বলে?
Sir আমি প্রতিবন্ধী স্যার, দেখছেন আপনি?
এ ভাই আপনি তো দেখলাম যাওয়ার সময় সুন্দর মতো নাইটে গেলেন, তাহলে আপনি প্রতিবন্ধী কিভাবে?
দাম নতুন করে প্রতিবন্ধী হয়েছে, আপনি বলেন না আমি প্রতিবন্ধী বিগত।
আচ্ছা ঠিক আছে, বসা লাগবো না।
এ ভাই আপনি দি ভালো মান
দাম আমি প্রতিবন্ধী, বোঝেন না, ধরেন নেই, বোঝে না, পাগল।
কোন?
না না ভাই, আমি যাওয়ার সময় আপনার যাইতে দেখছি ভালোভাবে, আপনার পা সমস্যা নাই।
না স্যার, এর পায়ে সমস্যা, এর মাথায় সমস্যা, আর অনেক গরিব স্যার।
জিগাই দেন
এর নামটা প্রথমেই দেওয়া লাগে।
তুমি কি আর চেনো?
আপনি না, আমার বহুত দেখছে আমার।
হ্যাঁ আমি চিনি, একদম সবার প্রথমেই এর নামটা দেয়।
কেন?
এর পায়েও সমস্যা, মাথায় সমস্যা, এখন গরিব।
এই দেন, এই
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই।
দেন না, ঘর ভাঙ্গা শুরু।
আচ্ছা আপনার, আচ্ছা ঠিক আছে তাহলে আপনার নামটা লিখলাম।
লেন লেন।
আপনার নাম কি?
মোহাম্মদ শামীম ইকবাল, ওই দিয়েছেন একটা।
ও বাবার নাম? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে ডান, আপনার নাম হয়ে গেছে। এই এই আপা আপা এদিকে আসেন, এদিকে আসেন। আমরা সরকারি লোক, আমরা বিধবা মহিলাদেরকে ভাতার দেই।
জি স্যার বলেন।
batar না, ভাতা ভাতা।
ও সরি সরি, আমরা বিধবা মহিলাদেরকে ভাতা দেই, ভাতা। আপনাদের খোঁজে কি বিধবা কোনো মহিলা আছে?
আমি নিজেই তো বিধবা, আমার স্বামী 10 বছর আগে মারা গেছে।
ও আচ্ছা, তাহলে একটা কাজ করেন, আপনার ন্যাশনাল আইডি কার্ডটা এবং চেয়ারম্যান পরিচয়পত্রটা নিয়ে আসেন, যান।
স্যার স্যার এই আমার ওই যে ভোটার আইডি কার্ড আর এই আমার চেয়ারম্যান পরিচয়পত্র।
হুম, ও আচ্ছা ঠিক আছে, আপনার সবই আছে।
ওমা ওমা তোমার আব্বা।
অসভ্য সর, দৌড়া।
আপনার নাকি স্বামী মারা গেছে, তাহলে আপনার বাচ্চা আসলো
আপনার স্বামী নাকি মারা গেছে 10 বছর আগে।
তাহলে বাচ্চা আসলো কি করে?
স্যার এদিকে এদিকে এদিকে।
বাচ্চা
এই
হ্যাঁ স্যার, হ্যাঁ স্বামী বেমার লাগি মারা গেছে। ও বলে কইলি মিথ্যে কথা বলে।
ও ভুলে কই ফেলাইছে, আপনি চেনেন না?
ও পাশের বাড়ির অমুকের ছেলে।
পাশের বাড়ির আমি চিনি, পাশের বাড়ির হ্যাঁ আমি চিনি, এরে আমি চিনি অনেক আগে হতে স্যার।
না না না, সব দেখছি। হ্যাঁ সব। তুমি কিভাবে চিনো রে?
এর লগে আমার অনেক আগের পরিচয়, ও ভালো করে চিনি।
ও আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে, বিবেচনা আছে।
এর নামটা দিয়েন স্যার, সমস্যা নেই, নাম্বারটা দিয়ে দেন, নামটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ দিলুরা খাতুন।
ও তোমার স্বামীর নাম?
আজহার আলী।
ঠিক আছে তো না?
ওই মরহুম আজহার আলী।
ও তোমার আজহার আলী কি মৃত না জীবিত?
এমনি তো।
ও ঠিক আছে তো।
হ্যাঁ।
আচ্ছা, ঝগড়ার শব্দ শোনা যাচ্ছে না?
ঝগড়ার শব্দ শোনা যাইতে আছে, কিন্তু মগো ওদিকে যাওয়ার দরকার নাই।
ঝগড়া দেখতে যে কি ভালো লাগে বোঝো, এই মজা আর আছে বাইরে।
না,
আমি একটু যাই, একটু দেখি, তুমি দাঁড়াও, আমি দেখি।
ঝগড়া যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না। কইছিলাম স্যার, আমরা যাইত মানা হারছিলাম না, এখন ভালো হইস না? কোন আমরা যাইত মানা হারছি, এরপরে গেছেন আবারও। লন লন এখন লন, আর কি করবেন লন। আজকে আর প্রতিবন্ধী আর বিধবা ভাতা দেওয়া লাগবে না, আজকের মতো চলেন স্যার, হইছে আন।
চলো চলো।
batar মাতার বহুত দিছি, আর লাগবে না।